আমার বাবুটা আজকে অনেক কান্না করছে, আমার বাবুর হাত পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি রান্না করার সময় আমরা সুন্নি বলে থাকি, এখন আপনারা কি বলেন জানি না, সেই সুন্নিটা ওই হাতে ঠেকছে আর হাতে ফোসা পড়ে গেছে। আসলে এত খেয়াল রাখার পরও যদি এমন ক্ষতি হয়, ওই বুকে যা আঘাত লাগে, বুঝছেন, এতটা কষ্ট পাইছি আমি বলার মতো না। আব্বু, তুমি অনেক কান্না করছো না? হাত পুড়ে যায় দেখি, হাত দেখি তোমার, হাত দেখি। ও বাবা, খুব লাগছে তোমার, খুব লাগছে তোমার।
এবার সোয়াইবকে নিয়ে রান্না করতে গিয়ে সোয়াইবের হাত পুড়িয়ে ফেলল তার বাবা। ছোট্ট বাচ্চাটার হাত পুড়ে যাওয়াতে ছোট্ট বাচ্চাটা অনেক কান্না করে, আর সে দেখে আবেগ আপ্লুত হয়ে এ কি বলল সোয়াইবের বাবা। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পরিবারে কোনো সদস্য না থাকায় সোয়াইবের বাবা নিজেই রান্না করে খাওয়া দাওয়া করে। এর মধ্যে সোয়াইব যখন কান্নাকাটি করে তখন সোয়াইবকে নিয়েও রান্নাঘরে যেতে হয় তার। দুদিন আগে রান্না করতে গিয়ে সোয়াইবকে সাথে নিয়ে রান্না করার সময় হঠাৎ করে কড়াইয়ের ছ্যাঁকা লেগে সোয়াইবের হাত পুড়ে যায়, আর ছোট্ট বাচ্চাটা অনেক কান্না করে। আর বাচ্চাটির কান্না সহ্য করতে পারেনি তার বাবা, তাই তো লাইভে এসে নিজের আক্ষেপ প্রকাশ করলো। বলল, এত কিছু হওয়ার পরও সোয়াইবের মা কেন ফিরে আসে না? সোয়াইবের মা যদি সব ছেড়ে তার কাছে ফিরে আসে তাহলে কোনোদিনও সে তাকে ফেলে দিতে পারবে না, কারণ সোয়াইবের মাকে সে এখনও অনেক ভালোবাসে। সোয়াইবের জন্য হলেও তাকে তার স্ত্রীকে প্রয়োজন। প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে আমরা সত্যি খুব মর্মাহত, কারণ মা ছাড়া একটা বাচ্চা কতক্ষণ কিভাবে থাকতে পারে। আল্লাহ তাআলা সোয়াইবের বাবাকে ধৈর্য দান করুক এবং সোয়াইবকে সব বিপদ আপদ থেকে রক্ষা করুক। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।